আপনারা দেখছেন Haldibari Times.
হলদিবাড়িতে গেরুয়া শিবিরের ধস। এবার ঘাসফুল শিবিরে উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান বুলবুলি রায় মণ্ডল শুক্রবার সন্ধ্যা নাগাদ কোচবিহারের দলীয় কার্যালয়ে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে ঘাসফুল শিবিরে যোগদান করেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, গত এক সপ্তাহের মধ্যে হলদিবাড়ি ব্লকের একজন গ্রাম পঞ্চায়েত প্রধান, দুজন উপপ্রধান এবং একজন পঞ্চায়েত সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। বিধানসভা ভোটের আগে দলবদলের এমন ভাঙনে হতাশ বিজেপি শিবির। উল্টো দিকে একের পর এক গ্রাম পঞ্চায়েতের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করায় উচ্ছ্বাসিত ঘাসফুল শিবির। প্রসঙ্গত, ওই গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা একুশটি, তার মধ্যে তৃণমূলের একজন পঞ্চায়েত সদস্য মারা যাওয়ায় সংখ্যা দাঁড়ায় কুড়িটি। এর মধ্যে দশটি তৃণমূল, নয়টি বিজেপি ও একটি ফরওয়ার্ড ব্লকের দখলে ছিল। পরবর্তীতে ফরওয়ার্ড ব্লকের পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করেন। লটারির মাধ্যমে প্রধান নির্বাচিত হন তৃণমূলের মনখুশি সরকার মণ্ডল ও উপপ্রধান হয়েছিলেন বিজেপির বুলবুলি রায় মণ্ডল। এবার দলবদলের ফলে তৃণমূলের আসন সংখ্যা বেড়ে হলো বারো, অন্যদিকে বিজেপির আসন সংখ্যা দাঁড়ালো আট। অন্যদিকে বর্তমানে প্রধানের পাশাপাশি উপপ্রধান পদটিও জোড়াফুলের দখলে চলে গেল।
ওখানে থেকে যদি জনগণের কাজই যদি করতে না পারি, যদি যদি পরিষেবা দিতে না পারি, তাহলে ওখানে থেকে আমার লাভ কী? আমি যেন ভালোভাবে আমার গ্রামের লোককে ইসে কাজ কাজ পরিষেবা দিতে পারি ভালোভাবে, সেই জন্যই আমি তৃণমূলে যোগদান করছি।
আচ্ছা, এতদিন তো মেখলিগঞ্জে বিজেপির যে সাংসদ ছিল, সাংসদ কোটার থেকে কোনো কাজ টাজ হয়েছে?
না, আমার এখন তেমন কোনো বিজেপির সংসদে কোনো কাজকর্ম হয়নি, কোনো সুযোগও পাইনি আমি।
হলদিবাড়ি ব্লকের মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে এখানে উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, এই অঞ্চলটি আমাদেরই তৃণমূল কংগ্রেসেরই প্রধান। এখানে উপপ্রধান টসে বিজেপি জিতেছিল, সেই উপপ্রধান বুলবুলি রায় মণ্ডল আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এর ফলে এই গ্রাম পঞ্চায়েতে মোট একুশ জন মেম্বারে একজন মারা গিয়েছেন, কুড়ি জনের মধ্যে তৃণমূল এগারো ছিল, আমরা এখন বারো হলাম, বিজেপি আট হল। আশা করছি খুব শিগগিরই বাকি পঞ্চায়েতরাও তারা আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগের মধ্যে আছে, তারা হয়তো যোগদান করবে। যাই হোক, বুলবুলি রায় প্রধানকে আমরা দলে স্বাগত জানিয়ে জানাচ্ছি এবং তিনি যে উদ্দেশ্য নিয়ে আমাদের দলে এসেছেন সেটা হচ্ছে এলাকার মানুষের সাথে কাজ করবার জন্য। যেহেতু গত পঞ্চায়েত নির্বাচনে তিনি তৃণমূলকে হারিয়েই সেই বুথে জিতেছেন, তো মানুষের প্রত্যাশা তার সাথে তার উপরে আছে, সেই প্রত্যাশা পূরণ করতে পারছেন না। প্রত্যাশা পূরণ করতে গেলে পরে যে তৃণমূলের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবই তৃণমূল কংগ্রেসের, সেই ক্ষেত্রে উনি অনেক সুযোগ সুবিধা নিতে পারছিলেন না। মানবিক সহায়তা প্রকল্প অনেক অনেক প্রকল্পের সাথে তার বুথের মানুষের সাথে কানেক্ট করতে পারছিলেন না বিজেপি।